বসতবাড়িতে হানা না দিয়ে এবার চোরেরা থাবা বসালো ছয় চাকার একটি লরির উপর। বসতবাড়িতে হানা না দিয়ে এবার চোরেরা থাবা বসালো ছয় চাকার একটি লরির উপর। জানা যায়, আগরতলা বর্ডার গোলচক্কর থেকে TR 01 T 1894 নম্বরের একটি ট্রাককে ইকবাল মিয়া নামের এক চালক ছয় চাকার লরির মাল বোঝাই করা অবস্থায় যেখানে সবসময় লরি রাখেন সেখানে রেখেছিলেন। মালিকের অনুপস্থিতিতে চোর সোজা লরি নিয়ে বিশালগড় হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে গাড়িটি নিয়ে যাওয়ার পথে বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনীতে নাকা পয়েন্ট পুলিশের হাতে ধরা পড়ে লরি সহ চোর। police লরি কাগজপত্র দেখতে চাইলে ছিনতাইবাজ চালক কোনো কাগজপত্র দেখাতে পারেনি। অন্যদিকে গাড়ির মালিক ইকবাল মিয়া বর্ডার গোলচক্কর এলাকায় উনার গাড়ি চুরি হয়ে যাওয়ার বিষয়ে সকলকে জানানোর সাথে সাথে গোটা বিষয়টি ত্রিপুরা রাজ্যের সমস্ত থানায় অ্যালার্ট জারি করে প্রশাসন। আর ঠিক তখনই বিশালগড় থানার পুলিশের হাতে নাকা পয়েন্টে ধরা পড়ে লরি সহ চোর। খবর পেয়ে লরির মালিক ইকবাল মিয়া দ্রুত ছুটে আসে বিশালগড় থানায়। বর্তমানে বিশালগড় থানার police হেফাজতে রয়েছে লরি সহ চোর।
এটা তো আমরা তো জানি না স্যার, আমি তো রাত্রে গাড়ি রাখছি এখানে বর্ডার গোলচক্কর, আমরা অনেক গাড়ি আছে তো এখানে রাখছি।
হুম হুম
পরে সকালে স্যার এখন ডিউটি করতেছে নাকা পয়েন্টের সামনে, তো নাকা পয়েন্টের পরে পরে গাড়িটা মানে হ্যাঁ ইয়ে দেখে দাদা হ্যাঁ বুঝে লাগছে স্যার।
হুম হুম।
তা স্যারে দাঁড়া করে আছে, কাগজ দে, কাগজ নাই আমার, এই ব্যাপার। তাহলে তুই দাঁড়া আমার। এরপরে ওই মোবাইল থেকে বাইক ইয়ে করে লাইছে স্যার, আমার ফোন করছে গাড়ি গো, আমি বর্ডার গোলচক্কর বাজারে তো রাখছি আপনাকে স্যার গাড়ি, কেন শত শত গাড়ি। ঠিক আছে তাহলে তুমি গাড়ি দেখে আমি যে দৌড়ে গিয়ে দিই নাই, আমি বলছি স্যার তাড়াতাড়ি আটকান আমরা আইতেছি। তারপরে আইলাম, আইয়া সেটা অনেক গাড়ি আর থানাতে না না
এই যে নিয়ে আইছে তারে কি চিনেননি আপনি? এখন কোনানে আইছেন?
এখন বিশালগড় থানাতে আইছি।
গাড়িটা উদ্ধার হয়েছে?
হ্যাঁ।